সমুদ্র শুধু জলরাশি নয়, এটি নাবিকদের কাছে এক জীবন্ত সঙ্গী। বছরের পর বছর দায়িত্ব পালন করতে করতে এই সমুদ্রই হয়ে ওঠে তাদের ঘর, তাদের পথ চলা, তাদের নীরব সাক্ষী। ঝড়, রাত, যুদ্ধ আর দীর্ঘ পাহারায় সমুদ্রের সাথেই গড়ে ওঠে এক গভীর সম্পর্ক। কিন্তু কর্তব্যরত অবস্থায় যদি কোনো নাবিকের মৃত্যু হয়, তখন সবসময় তাকে দেশে ফিরিয়ে আনা সম্ভব হয় না। সেই কঠিন মুহূর্তে ইউএস নেভি পালন করে এক অনন্য, গম্ভীর ও মর্যাদাপূর্ণ ঐতিহ্য, সমুদ্রে সমাধি। এটি কোনো সাধারণ বিদায় নয়, এটি শৃঙ্খলা, সম্মান, দায়িত্ববোধ এবং নীরব শ্রদ্ধার শেষ প্রকাশ। সক্রিয় মোতায়েনের সময় কোনো নাবিক মারা গেলে পরিস্থিতি প্রায় অত্যন্ত জটিল হয়ে ওঠে। যুদ্ধক্ষেত্রে বা গভীর সমুদ্রে অবস্থানরত জাহাজ থেকে দ্রুত দেশে ফেরা অনেক সময় সম্ভব হয় না। চারিদিকে জল আর আকাশে ঘেরা এই নিঃসঙ্গ পরিবেশে ইউএস নেভি তখন তাদের সবচেয়ে সম্মানজনক ও প্রাচীন একটি প্রথা অনুসরণ করে, সমুদ্রে সমাধি। এই সমাধি কখনোই রুটিন কাজ নয় এবং হালকাভাবে নেওয়া হয় না। অথবা মৃত নাবিক নিজেই জীবদ্দশায় সমুদ্রে সমাধির ইচ্ছা প্রকাশ করে গেছেন, তখনই এই সিদ্ধান্ত নেওয়া হয়। সক্রিয় মোতায়েনের সময় নাবিকের মৃত্যু হলে জাহাজের ক্যাপ্টেন পরিস্থিতি বিচার করে এই অনুমতি দেওয়ার ক্ষমতা রাখেন। শুধু সক্রিয় নাবিক নয়, অবসরপ্রাপ্ত নাবিক ও ভেটেরানরাও আগামভাবে এই সম্মানের জন্য আবেদন করতে পারেন, যাতে মৃত্যুর পরেও তারা সমুদ্রের সাথেই একাত্ম হতে পারেন। সমাধির সিদ্ধান্ত নেওয়ার পর জাহাজে এক ধরনের নীরব প্রস্তুতি শুরু হয়। সবকিছু পরিচালিত হয় কঠোর নৌ প্রোটোকল এবং শৃঙ্খলা মেনে। নাবিকের দেহ প্রথমে জাহাজের সুরক্ষিত বা হিমায়িত স্থানে স্থানান্তর করা হয়, যেখানে তাকে সর্বোচ্চ মর্যাদার সঙ্গে রাখা হয়। এরপর একটি ছোট ও প্রশিক্ষিত দল, যার মধ্যে মেডিকেল অফিসার থাকেন, অত্যন্ত যত্ন ও সম্মানের সঙ্গে দেহ প্রস্তুত করেন। প্রতিটি ধাপেই থাকে ধীরতা এবং গম্ভীর শ্রদ্ধা। নাবিককে তার সম্পূর্ণ আনুষ্ঠানিক ইউনিফর্ম পরানো হয়, যে পোশাকটি তার কর্তব্য ও পরিচয়ের প্রতীক। তার প্রাপ্ত সব পদক ও সম্মান সঠিকভাবে স্থাপন করা হয়, যেন শেষ মুহূর্তেও তার অর্জন ও ত্যাগ সম্মানের সাথে দৃশ্যমান থাকে। চ্যাপলিন একটি সংক্ষিপ্ত কিন্তু গম্ভীর প্রার্থনা প্রস্তুত করেন, যা সাধারণত অসাম্প্রদায়িক এবং নৌ ঐতিহ্যের ভাষায় রচিত। পুরো আচারটি বোটওয়েস মেটের তত্ত্বাবধানে পরিচালিত হয় এবং প্রতিটি পদক্ষেপের আগেই মহড়া করা থাকে, যাতে কোনো ভুল বা বিশৃঙ্খলা না ঘটে। অনুষ্ঠানের আগে জাহাজের পরিবেশ পুরোপুরি বদলে যায়। অফিসার নির্দেশ দেন যেন ডেক পরিষ্কার রাখা হয় এবং সব অপ্রয়োজনীয় কাজ সাময়িকভাবে বন্ধ থাকে। জাহাজের গতি কমানো হয়, যাতে ডেকে স্থিরতা ও নিরাপত্তা বজায় থাকে। চারপাশে কোনো সঙ্গীত, ঘোষণা বা অতিরিক্ত শব্দ শোনা যায় না। অস্ত্রশস্ত্র সুরক্ষিত করা হয় এবং ফ্লাইট অপারেশন থাকলে তা সাময়িকভাবে স্থগিত রাখা হয়।
ইঞ্জিনের শব্দও সীমিত রাখা হয়, যেন পুরো পরিবেশ এক ধরনের গভীর নীরবতা বজায় থাকে। নির্ধারিত স্থানে নাবিকরা সারিবদ্ধভাবে দাঁড়ান। জুনিয়র থেকে সিনিয়র সবাই সমুদ্রের দিকে মুখ করে সতর্ক ভঙ্গিতে। কারো চোখে জল, কারো মুখে কঠোর দৃঢ়তা, কিন্তু কেউ কথা বলে না। এই নীরবতা শোকের নয়, একটি শৃঙ্খলা, সম্মান এবং সহযোদ্ধার প্রতি গভীর শ্রদ্ধার নীরবতা। সব প্রস্তুতি শেষ হলে অনুষ্ঠান শুরু হয় বোটওয়েসের কলের তীক্ষ্ণ শীষের মাধ্যমে। এই শীষ যেন সবাইকে স্মরণ করিয়ে দেয় এটি একটি বিশেষ মুহূর্ত। এরপর চ্যাপলিন ধীর ও স্থির কণ্ঠে মৃত নাবিকের নাম, পদ এবং সেবাজীবনের কথা পাঠ করেন। তিনি একটি সংক্ষিপ্ত প্রার্থনা করেন, যেখানে কৃতজ্ঞতা, সম্মান এবং শান্তির কথা বলা হয়। এরপর অনার গার্ড পতাকা দিয়ে আচ্ছাদিত দেহাবশেষ উত্তোলন করেন। সমুদ্রে নামানোর আগে পতাকাটি অত্যন্ত যত্ন ও নিখুঁতভাবে ভাঁজ করা হয়, যা পরে মৃত নাবিকের পরিবারের কাছে পৌঁছে দেওয়া হবে শেষ স্মৃতি হিসেবে। ক্যাপ্টেনের নীরব ইঙ্গিতে দেহাবশেষ ধীরে ধীরে সামনের দিকে কাত হয়। কোনো শব্দ নেই, কোনো ঘোষণা নেই, শুধু মাধ্যাকর্ষণ আর সমুদ্রের আহ্বানে দেহাবশেষ জলের গভীরে মিলিয়ে যায়। কিছুক্ষণ সবাই স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। এরপর একটি একক শীষ বাজে, অনুষ্ঠান সমাপ্তির সংকেত। ক্যাপ্টেন সংক্ষিপ্তভাবে বলেন, ক্যারি অন। এই দুটি শব্দই নৌজীবনের বাস্তবতা প্রকাশ করে। আদেশের সঙ্গে সঙ্গেই সারি ভেঙে যায়। জাহাজ আবার ধীরে ধীরে স্বাভাবিক গতিতে ফিরে যায় এবং দৈনন্দিন কাজ শুরু করে।